ওই
সিলেট শাহজালাল মাজার রহমতুল্লাহ আলাইয়ের এখানে কিছু কবুতর, বেশ কিছু কবুতর দেখা যাচ্ছে।
কালকে বলতে প্রতিদিন আপনার মনে হয় আমি একটা দুইটা তিনটা প্রতিদিন ভাবে দেখতে পারবেন।
তারা ধান খাচ্ছে, অনেকেই খাবার কিনে কিনে দিচ্ছে, খাবারের কোনোই অভাব নেই। প্রচুর কবুতর আছে, প্রচুর কবুতর। মাজারের ভিতরে প্রবেশ করেছি, শুধু কবুতর আর কবুতর, প্রচুর কবুতর আছে। মাজারের সৌন্দর্যটা দেখায়। মাজারের মসজিদ, এটা মাজার মসজিদ, ফ্রন্ট গেটের পিছন সাইড, ফ্রন্ট গেটের মেইন গেটের পিছন সাইড। সিলেট হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই যে প্রধান মসজিদটা দেখা যাচ্ছে, আল্লাহ লেখা উপরে আছে। এখান দিয়ে ওই যে উপরে তাঁবু টানানোর মতো দেখা যায়, প্রথম বিল্ডিংটার উপর দিয়ে সাদা সাদা আছে, তার উপরে ওইখানে মাজারটা, তারপরে ছোটখাটো পাহাড়ের উপরে ওই কর্নারে আছে। আসেন, কর্নারে হলো গজার, গজার মাছের পুকুর আছে।
দেখে আসি আমরা গজার মাছ।
আর এইগুলা সব বিভিন্ন রকম রুম টুম আছে। তবে মসজিদ নামাজ হয় ওই পাশে, বড় মসজিদটাতে। এখান দিয়ে উজু অজু করছে, এই যে মসজিদ ওটা।
মসজিদ কোনে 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 মসজিদ?
আর এই যে গজার পুকুরে যাচ্ছি, গজার পুকুরে যাচ্ছি।
নামাজ পড়ে।
পিছনে পিছনে এই যে মাজারটা দেখা যায়, ওই যে লাল তাঁবু ওর নিচে। আর হলো এখান দিয়ে কবরস্থান, এটা পিছন গেট, গজারের গজারের জায়গা। পানির একটা ফোয়ারাও দেখা যাচ্ছে।
ওই যে কথা, ওই যে কথা।
অনেক গজার মাছ আছে, বিশাল বড় গজার। গজার আসো আসো, এর ভিতরেও গজার আছে। গজার গজার, ওই যে গজার মাছটা আমরা দেখাবো টেনে। আসো বাবু, সাথে কচ্ছপও আছে, কচ্ছপ ডুবে গেছে। এটা মনে হয় ছোট বাবু গজার। আর এই যে বড় গজার দেখা যায়। এই যে বড় গজারটা আমাদের দিকে আসছে, একদম কাছে এসেছে। আর কত কাছে আসবে, বেশ বড়, বেশ বড় গজার দেখা যাচ্ছে। আমরা দেখছি গজার।
ছোট গজার গুলাই আনন্দে ঘুরতেছে, বড় গজারটার মনে হয় মন খারাপ, বড় গজারটার সম্ভবত মন খারাপ। ওই যে ছোট ছোট বাবু গজার, গজার চলে যায় না, যাও
হ্যাঁ
তোমরা খালি ঘুরে বেড়াও।
আছি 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 বাজার দেখতে
কবুতরের প্রচুর খাবার আছে, কিন্তু গজারের খাবার কোথায়?
আমি আর আলমগীর ভাই
ওই গজারটা ঘোরো,
কেন করতে যাবি না? আচ্ছা আচ্ছা, ঘুরে আসতেছি, সমস্যা নেই।
ওই বাবু গজার, পানির ফোয়ারা।
আপনি আসছিলেন এই জন্য আর বেশি দরাদরি করলাম না।
এখন কি বলে?
আলমগীর ভাই বলে নিষেধ করতে যাবে না।